Golden Play Button, এটা সবার কাছে একটা স্বপ্ন। গতকাল কাকিকে ইউটিউব থেকে পাঠিয়েছে Golden Play Button, আর সেটারই সেলিব্রেশন করতে গিয়ে দেখো কাদের সাথে দেখা হয়ে গেল। চলে এসেছে আজকে একটি ধামাক্কাদার ভিডিও নিয়ে। তখন ঘড়িতে সন্ধ্যা 6টা, আমিও রেডি হয়ে গেছি, এদিকে কাকিও রেডি হয়ে গেছে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি কাকির golden play button unboxing celebration করতে। গোল্ডেন প্লে বাটন হাতে পেয়ে কাকির রিয়াকশনটা শুধু একবার দেখো তোমরা।
এই যে আমার স্বপ্ন আমার হাতে।
বাড়ি থেকে বেরিয়ে আমরা টোটো করে পৌঁছে গেলাম তাহেরপুর 13 পার্বণ রেস্টুরেন্টে। আর হ্যাঁ, আজ এখানেই কিন্তু কাকির গোল্ডেন প্লে বাটন আনবক্সিং এর সেলিব্রেশন হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টটা কিন্তু আজকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। যাই হোক, আমরা আবার সেই চলে এসেছি আপনজনে। আর এই ছোট্ট সেলিব্রেশনে অনেক ইউটিউবাররাই কিন্তু এসেছিল।
যে আমাদের তুষার চলে এসেছে।
1 মিলিয়ন সাবস্ক্রাইবারদের মধ্যে আমিও একজন মেম্বার হতে পেরে নিজেকে খুবই গর্বিত মনে করি। অনেক অপেক্ষা করার পর অবশেষে এলো সেই সময় যেটার জন্য আমরা প্রত্যেকে খুবই এক্সাইটেড ছিলাম।
কাকি বলো কতটা এক্সাইটেড? অনেক অনেক,
মানে ভাষা নেই, তাই তো? মুখে কোনো ভাষা নেই, এতটা এক্সাইটেড।
চলো।
এদিকে এদিকে ঘুরিয়ে করো।
এই যে আমাদের সৃজা আর্ট গ্যালারির সৃজা।
ওয়াও।
এরপর শুরু হলো গোল্ডেন প্লে বাটন হাতে নিয়ে ফটোশুট। এদেরকে তো তোমরা অনেকেই চেনো। তারপরে ওইদিকে ফটোশুট করছিল আবিরদা, আর তারপর আমরাও কিছু ফটোশুট করে চলে আসলাম কেক কাটার পর্বে।
ছোট বাচ্চারা কেকের চারিপাশে দাঁড়াও। এই যে আগে ওরে চাটা হয়ে গেছে।
একদম হাততালি দাও।
কেক কাটিং এর পর সবাইকে একটু কেকও পরিবেশন করে দিলাম আমি।
বৌদি একটু হাই করে দাও। পুচকু একটু হাই করো। অমিতদা কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, দারুণ।
অমিতদা বলো কেমন লাগছে?
ছিলাম এখন, আর এখন মনটা একটু শান্ত হয়েছে।
খাওয়া হয়ে গেছে,
বৌদি বলো।
দারুণ লাগছে।
পুচকু তোমার কেমন লাগছে? আর এই যে ভাই ক্যামেরাম্যান বলো।
দুই হাত দিয়ে রেটিং 5 স্টার।
তারপর আমিও একটু সন্ধ্যার খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
তো গাইস অনেক দিনের ইচ্ছা ছিল অমিতদা আর অমিতাদির সাথে দেখা করার, সেটা সত্যি আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমার
আমাদেরও খুব ভালো লাগছে, ঠিক আছে, আমারও ভীষণ ভালো লাগছে। প্রিয়া তো, হ্যাঁ, প্রিয়ার সাথে দেখা করে আমিও কিন্তু প্রিয়ার ভিডিও দেখি, ঠিক আছে, আমিও প্রিয়ার ফ্যান, ঠিক আছে, আমরা সবাই সবার ফ্যান। তো আমাদের খুব ভালো লাগছে, দুজন দুজনের খুব ভালো লাগছে, আমি বলে দিচ্ছি। তো প্রিয়া খুব সুন্দর ভিডিও করে, তোমরা সবাই দেখো আর বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর প্রিয়ার পাশে থেকো।
Thank you.
ভালো লাগলো, একদিন তুই আমাদের বাড়ি যাবে কিন্তু। আমরা
বলো বলো, একটু ফুড রিভিউ দিয়ে দাও।
এই যে দেখো
রিভিউ, এত ভালো খাবার ছিল যে খেতে খেতে হাঁপিয়ে গেছে।
সত্যি খুব ভালো ছিল রান্না, সত্যি ভালো হয়েছে।
আবিরদা বলো,
সত্যি মানে আমি তো খেয়ে কমপ্লিট করে দিয়েছি মোটামুটি।
তুমি রান্না করো
বলো ভাই।
মুখের ভাষা হারিয়ে ফেলেছি।
পুচকু
আমার তো খেয়েই খুব পেয়ে গেল।
একদম সেরা।
প্রত্যেকে সাপোর্ট করো, তাতে কি বলতো চ্যানেলটা যত বড় হবে তত ভালোবাসা বাড়বে, তত মানে তোমাদের প্রতি ভিডিও করারও আগ্রহটা আরো বেশি বাড়বে।
হ্যাঁ, টাটা ভাই, আবিরদা বাই বাই।
এটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ টাটা
দিদি,
টাটা, বাই বাই, আবার দেখা হবে।
হ্যাঁ,
সবাইকে টাটা বাই বাই করে একদম শেষে কিন্তু আমরা খেতে বসলাম। আর আমরা অর্ডার করেছিলাম তিন ভাই বোন মিলে বাটার নান আর তান্দুরি রুটি, তার সাথে ছিল চিকেন মশলা আর ছিল চিকেন ভর্তা। যদিও আমি নিয়ে নিয়েছিলাম তান্দুরি রুটি আর তার সাথে চিকেন মশলা, আর খেতে কিন্তু জাস্ট ওয়াও ছিল। তারপর খাওয়া দাওয়া সেরে 13 পার্বণকে টাটা বাই বাই করে চলে আসলাম আমরা বাড়িতে। আর বাড়িতে এসে দেখি ঘড়ির কাঁটায় তখন 11টা। তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। বাই।